আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to another new vlog. কেমন আছেন সবাই? দোয়া করছি বরাবরের মতো যে যেন যে যেখান থেকে দেখছেন সবাই অনেক অনেক ভালো থাকেন। আজকে আমি কাবাব বানাবো, আর কাবাবটা অবভিয়াসলি আমার বাসার সবার খুব মোস্ট ফেভারেট, আর আমি যেভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু কখনো কোনো রেসিপি দেই না, আমারটা আমি আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমি প্রথমে 1 কেজি ছোলার ডালের একটা প্যাকেট বের করে নিলাম, আর এই ডালটা আমি ফার্স্টে ভিজিয়ে দেবো। আর অলরেডি আমি কাবাবের মাংসটা ভিজিয়ে দিয়েছি, যেটা কিনা আমাদের কোরবানির মাংস। আর কোরবানির দিনই কিন্তু আমি মোটামুটি ছোট ছোট করে টুকরো করে সলিড মাংস কাবাব বানানোর জন্য রেডি করেছিলাম। কাবাব আমি আসলে বলছি এটা কিন্তু টিকিয়া হবে, যেটা কিনা আমরা বাসা বাড়িতে সবাই রান্না করে থাকি বা বানিয়ে থাকি। যাই হোক, প্রথমে ছোলার ডালটাকে কিন্তু আমি ভিজতে দিব। ডালটা ভিজে গেলে এটাকে কিন্তু রান্না করতে খুবই ইজি হবে। আর আমার ছোটোজন তো বলছিল যে মম তুমি অনেক দিন কাবাব বানাও না, সো আমাকে কাবাব রেডি করে দাও। তার বলাতেই কিন্তু আমার মনে হয়েছে যে আসলেই তো আমার বাসায় কাবাব রেডি করা নাই। আর সারা বছরই মোটামুটি এই জিনিসটা আমার বাসায় অ্যাভেলেবেল পাওয়া যায়, কারণ এটা দিয়ে ঝটপট বাচ্চাদের টিফিন, কোনো গেস্ট আসলে নাস্তা দেওয়াটা খুবই ইজি হয় আমার কাছে। ছোলার ডালটাকে আমি বেশ কয়েকবার ভালো করে ধুয়ে নিলাম, চাইলে কিন্তু নর্মালিও সিদ্ধ করে নিতে পারেন। আমি এখানে প্রেশার কুকার ইউজ করছি, কারণ আমার যেহেতু মিটার লাগানো আছে গ্যাসে, যার কারণে কিন্তু আমি প্রেশার কুকারে দিলে আমার শর্ট টাইমেও হয়ে যাবে এবং আমার গ্যাসটাও কিন্তু সাশ্রয় হলো, that's why. অন্যদিকে মাংসগুলো ভালো করে চিপে পানি ফেলে দিয়ে আমি হচ্ছে প্রেশার কুকারে দিয়ে ফেলেছি। এর মধ্যে যত রকম আস্ত মশলা আছে যেগুলো কিনা মাংসে ইউজ করা হয়, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, দারচিনি, এলাচ, গোলমরিচ, যা যা আছে সব কিছু এখন দিয়ে ফেললাম। এরপরে এখন আমি এর সাথে কিছুটা সামান্য পরিমাণ পানি ব্যবহার করব এবং সবথেকে ইম্পর্ট্যান্ট একটা ইনগ্রিডিয়েন্টস আমি দেব, যেটা কিনা এক প্যাকেট কাবাবের মশলা। এখানে যদি আমার কোনো মশলা একটু ইমব্যালেন্স হয়ে থাকে সেটাকে ব্যালেন্স করার জন্য 5 থেকে 7টা মতো প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। যেহেতু এটা ছোট করে টুকরো করে কাটা মাংস, সো সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। এখানে সেদ্ধ হওয়ার পর আমি ডালটাকে অ্যাড করে দেব, যেন এই একই প্রেশার কুকারে ডালটাও আমি সিদ্ধ করে নিতে পারি। ডালটা সিদ্ধ হতে কতটুকু পানি লাগবে এটা আপনারা যে ডালটা ব্যবহার করেন তার উপরে ডিপেন্ড করছে। যা যা মশলাপাতি আমি কিন্তু রান্নার সময় দিয়ে ফেলি। রান্নাটা যখন হয়ে যাবে এরপরে আমি আর কোনো মশলাপাতি এখানে ব্যবহার করি না। আর দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে আমার ডাল এবং মাংসটা একেবারে স্ম্যাশ হয়ে গেছে মনে হচ্ছে। এই পর্যায়ে আপনারা পাটায়ও পিষে নিতে পারেন, আবার ব্লেন্ডারে ব্লেন্ডও করে নিতে পারেন, যার যেটাতে সুবিধা সে সেটা করবেন। আমি এখানে কিছুটা পাটায় করব আর কিছুটা ব্লেন্ডারে ব্লেন্ড করব। মাংসটা এবং ডালটা যদি পাটায় পেশা যায় সেটার টেস্ট অনেক চমৎকার হয়। আর আমার বউ খুব সুন্দর করে এই কাজটা করে দেয়। এখন আমি এর মধ্যে কিন্তু আর কোনো রকম কোনো কিছু দেব না, সমস্ত মশলা একসাথে আমি পিষে নিয়েছি। ডাল ও মাংস বেটে নেওয়ার পরে এই সময় কিন্তু ডিমটা ইউজ করতে হয়। যতটুকু ডিমের প্রয়োজন তার থেকে আমি সবসময় একটা কিংবা দুটো ডিম বেশি দিই, এতে করে বেশি ক্রিস্পি হয় এবং খেতেও অনেক টেস্টি হয়।
আর এখন কিন্তু রাহি আমাকে সমস্ত কাবাবের শেপগুলো এনে দিয়েছে, কারণ এই কাজটাও করতে খুব পছন্দ করে। অনেকেই আছেন কাবাবটা মাখানোর সময় পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পুদিনা পাতা ইউজ করেন। আমার বাচ্চারা পছন্দ করে না, যার কারণে আমি এটা কখনোই দেই না। কাবাবের শেপগুলো দেয়া হয়ে গেছে। এখন আমি এগুলাকে 2 ঘন্টা ফ্রিজে দেব ডিপ করার জন্য। ডিপ করার পর যখন শক্ত হয়ে গেছে তখন কিন্তু উঠিয়ে আমি বক্সে রেখে দিচ্ছি। বক্সে রাখছি কিছু, জিপলক ব্যাগে রাখছি কিছু। এটা আমার 6 মাস থেকে 8 মাস ফ্রোজেন অবস্থায় রাখতে পারবো। এবং আমি এখন আপনাদেরকে কিছু ফ্রোজেন টিকিয়া কাবাব ভেজে দেখাচ্ছি। কাবাবগুলো কতটা সুন্দর হয়েছে, কতটা ইয়ামস লাগছে দেখতে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এইভাবে করে আপনারা করবেন, বাচ্চারাও পছন্দ করবে, টিফিনেও খাবে। একটা হেলদি খাবার যেটা কিনা হোমমেড, এর থেকে হেলদি এবং বাচ্চাদের প্রোটিন সম্পন্ন খাবার হতেই পারে না, কারণ এখানে মাংসও আছে, ডালও আছে। সেম প্রসেসে কিন্তু আপনারা বিফের জায়গায় চিকেন কিংবা মাটনটাও দিয়েও কিন্তু কাবাবটা রেডি করতে পারেন, সেটাও কিন্তু অনেক টেস্টি হয়। আমি এখন গরম গরম কিছু কাবাব এনজয় করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।